হাই গাইস, কেমন আছো আপনারা? সো আমার আজ ফার্স্ট ভিডিও, ফার্স্ট vlog। চেষ্টা করবো আপনারা আসাইবার। আমার চ্যানেলটা আপনারা কিতাবে, আমার চ্যানেলটা আপনারা লাইক কিতাবে কয় ভিডিও করা তাইছে কইবে কোনো আসেনি। এ গেদা, ওই গেদা, ও ভাই, ও ভাই, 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 ও ভাই, গেদা বন্ধু, ভাই বন্ধু, বন্ধু, আমি পারলাম না, আমার এটা তো ব্লগ করাম বন্ধু, তুই জানোস না?
এইটা কিতা ব্লগ কিতা?
ব্লগ চিনস না নি? আরে বেটা, ইউটিউব ব্লগ কইরা ছাড়ইন কিছু কিছু মানুষের 1 মিলিয়ন 2 মিলিয়ন লাইক আয় দেওয়ায়।
ধর বেটা, ক্যামেরা বন্ধ কিতা
আমার তো প্রথম ভিডিও, আল্লাহ জানি কি তৈব কোনটা কো।
কিতা কইতাম পেজ না ইউটিউব নেই।
আমি ফেসবুক চালাইরাম না, তো ইউটিউবের কথা কইরাম। কোনটা কো?
তো আমার বন্ধু মানে খুব সুন্দর ভিডিও করে দেখলাম, আমি ফোন কলম হাতে আসলাম, দেখলাম এ সেলফি লইয়া মানে ভিডিও করে। তোমার ডাক দিলে আইলাম। তোমার বন্ধুর একটা ইউটিউব চ্যানেল আছে, সকলে সাবস্ক্রাইব করো আমার বন্ধু ইউটিউব চ্যানেলটা, খুব কষ্ট করে।
ঠিক আছে,
আর এ তারা তার 700 প্লাস সাবস্ক্রাইবার আছে। আর এ খুব সুন্দর মানে ভিডিও বানায়, কি মানে ভিডিও পোস্ট করে।
700।
আপনারা হলে তার আইডি থামাইবা, ঢুকবা আর তার ভিডিও দেখবা, অতটুকু that's it. আর কিছু করার নাই আমার।
সো গাইস, আমার বন্ধুর কথা তো আপনারা শুনছো যে হইছে যে আমারে support করবা, আপনারা কি আমাকে support করবেন? প্লিজ আমার চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে অল দিয়া যান, বুঝছেন?
আর ওটা দিও, ওটা ওটা
এটা কিটা?
লাইক বেড়া ওটা ওটাই।
আচ্ছা, তো গাইস ভালো থাকবেন আপনারা।
আকাশের অবস্থা বেশি ভালো না, মেঘও দিতে পারে।
মেঘ যেতে পারে,
তারা দর্শকরা একটু দেখা হয় মানে যে কোনো সময় বৃষ্টি হইতে পারে।
ওই তো আকাশের অবস্থা, বৃষ্টি হইতে পারে,
আমরা সিলেটি ভাষায় এটা মেঘ কয় আর বৃষ্টি
হয় তবে পাওয়ার জ্বলে দেন, লাইট জ্বলে দেন, এগুলো কিতা করে বিজলি নি।
বিজলি কয়, বিজলি বিদ্যুৎ লাগায় বিজলি কয়।
সো গাইস, আমি আর বেশি ভিডিও লম্বা করবো না, কারণ বিজলি দিব কোন সময়। আপনারা ভালো থাকবেন, আমার চ্যানেল লাইক সাবস্ক্রাইব করবেন, আপনারা ভালো থাকবেন।
ভালো থাকবা, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।